그 চরণের দাসী দুঃখের ভাব সাগরের মধ্যে দিয়ে আমার আরতি তোমার চরণে আমি পরাও তোমার জ্যোতির টিকা সমস্ত মলি সমস্ত কালো সমস্ত লজ্জার আবরণকে খুঁজিয়ে যারাও প্রদীপ শিখা আমি পূজা নিয়ে মাতিয়া লইলা পাদু স্থাপিয়া নিভৃত প্রাসাদ কারণে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় সুচি বাস রাজপালা আশিতেন ফুল সাজায়ে ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় कोनो खु प्रतिगुमाला যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিদের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরি হতে শবিল যজ্ঞ আলোতে আলোকে শাস্ত্র রাশি রাজা ছাড়া আর কিছু নাকি হবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার পুলিতে বিপদ হবে শ্রীমতী নামেশি রাশি পুণ্য শীতল শরীরে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজ মহিষীর চলনে চাহিয়া সভয়ে মহিষী কহিলা একথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রচনা স্তূপে যে করিবে অর্থ রচনা শুলের উপরে মরিবে জনা অথবা নে পাশাবো হতে ফিরিয়ে গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা করে শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবধ কি সাহস বলে এনেছিস পূজা এ যা চলি কি কোথা দেখিবে খুঁটিবে তাহলে বিষয় বিপদ পাত অস্তরবীর রুবীর রশ্মি আভার খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি কিনি পড়িতে নিরত কাব্য কাহিনী চমকে উঠিল শুনি কিং কিনি চাহিয়া দেখিল তানে শ্রীমন্দিরে হেলি পুঁথি রাখি ভূমি দ্রুত পথে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজা রাতেশ আছে কি না এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় कि वो दहरी तारी खाली आमा शोभुल दिहे and i জলহীন আধারে মিলে কলকোলা হল হয়ে এলু আরতি ঘন্টা ধনিল প্রাচীন রাজ দেবালয়ে ঘরে শারদ নিশি স্বচ্ছতি মেরে তারা অগণ্য চলে সিংহ দুয়ারে বাজিল বিশাল বন্দিরা ধরে সন্ধ্যার তা মন্ত্রণা সভা হলো সমাধান দারি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চলকি প্রাসাদে প্রহরী যত রাজার পিছন কানুন মাঝারি স্তূপ পদ মূলে গগনাধারে ঝুলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটি আসি শুধালো কে তুই ওরে তোর মতি মরিভাবে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী প্রপাশান ফলকে পড়িল রক্ত লেখা সেদিন শারদ সাচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নিভৃতি স্তূপ পদমূলে নেবিল চকিতে শেষ আরতির শিখা শিখা thank you